নমস্কার বন্ধুরা, আমি তুহিন, tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো যে show time বলে একটি নতুন ওয়েব সিরিজ এসেছে ডিজনি প্লাস হটস্টারে। টোটালে আছে চারটে এপিসোড, আর চারটে এপিসোড জুন মাসের দিক করে রিলিজ করা হবে। তা কেমন কি লেগেছে এই চারটে এপিসোড আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তা তার আগে ছোট্ট করে একটা কথা বলতে চাই যে সরি, তার একটাই কারণ, কিছু ব্যস্ততার কারণে এই সপ্তাহে এবং আগের পিছনের যে সপ্তাহটা, তা সেইগুলো সপ্তাহগুলো ঠিকঠাক করে ভিডিও আসে না এবং এই সপ্তাহতেও হয়তো ঠিকঠাক করে ভিডিও আসবে না, এর জন্য সরি, কারণ একটু কিছু ব্যস্ততা আছে। নেক্সট উইক থেকে আশা করি সেগুলো সলভ হয়ে যাবে। নেক্সট উইক থেকে প্রতিনিয়ত যেরকম ভিডিও আসছিল সেরকম আমার চ্যানেলে ভিডিও আসবে। তা তা এবার কথা বলবো হচ্ছে show time বলে এই সিরিজটি আমার কেমন কী লাগলো। তা দেখুন, এই সিরিজে যখন প্রোমোগুলো এসেছিলো, টিজার বলুন বা ট্রেলার বলুন, আমি ভেবেছিলাম হয়তো কিছু একটা ভালো এন্টারটেইনিং কাজ পাবো, খুব যে আহামরি কাজ পাবো এটা আমার আশা ছিল না, বাট অ্যাটলিস্ট ভালো কিছু। সত্যি কথা বলতে গেলে আমার এই চারটে এপিসোড আমার এক্সপেকটেশনকে ম্যাচ করতে পারেনি। তার কারণ হচ্ছে, এটা যখন আমি ফার্স্ট এপিসোডটা দেখছিলাম হয়তো আমি ভাবছিলাম যে ভালো কিছু দেখতে চলেছি, বাট ফার্স্ট এপিসোডের যখন শেষে একটা চমক রাখা হয়েছে, সেই চমকের পর যখন পরপর তিনটে এপিসোড দেখি, সেই জায়গায় মানে এই জায়গায় এক্সপেকটেশন উঠে ধূপ করে নিচে পড়ে যায় এক্সপেকটেশন, এমন বাজেভাবে এই সিরিজটি নির্মাণ করা হয়েছে। এখানটায় যারা এই গল্প লিখেছেন এবং যিনি পরিচালনা করেছেন তার ভিশনের ঠিক ছিল না যে তিনি অ্যাকচুয়ালি কী গল্প বলতে চাইছেন এবং কিভাবে বলতে চাইছেন, এবং গল্পের মধ্যে যে প্রোটাগনিস্ট সেটা কে, সেটা কিন্তু থ্রু আউট এই চারটে এপিসোড ধরে কিন্তু বুঝতে পারি না। এখানটা দেখানো হচ্ছে যে মাহিমা মাখওয়ানায় সে একজন অনেস্ট ক্রিটিক্স, এবং অপরদিকে ভিক্টরি স্টুডিও দেখানো হচ্ছে যে যার মালিক হচ্ছে এই নাসিরুদ্দিন শাহ, এবং নাসিরুদ্দিন শাহের ছেলে হচ্ছে ইমরান হাশমিন। এবার ইমরান হাশমিন এই ভিক্টরি স্টুডিওটা চালাচ্ছে। এইবার বাবা ছেলের যে কনফ্লিক্টটা, সেই কনফ্লিক্টটাও ভালো করে এখানে এস্টাবলিশ করা হয়নি, যার ফলে কি হচ্ছে মনে হচ্ছে আধখাঁচা রয়ে গেছে, সেই জিনিসটার সাথেও মানে কানেকশন ফিল হয়নি। অন্যদিকে মাহিমা মাখওয়ানের ক্যারেক্টারটা, তা তার ক্যারেক্টারটাই দেখানো হচ্ছে একজন অনেস্ট ক্রিটিক্স। এবার সেই ক্যারেক্টারটাও ফুটে ওঠে না ঠিকঠাক করে এই সিরিজের মধ্যে।
তার জায়গায়
এবার সেই জায়গায় দাঁড়িয়ে গল্পের মেন যে প্রোটাগনিস্ট কাকে ভাববো, ইমরান হাশমিনকে নাকি মাহিমা মাখওয়ানেকে, এবং এদের দুজনের ক্ল্যাশটাই কিন্তু আলটিমেটলি দেখানো হয়েছে, সেই জিনিসটাও ভালো করে ভালোভাবে দেখাতে পারেনি এখানটায়। খুবই সারফেস লেভেলে কিন্তু প্রত্যেকটা জিনিস এখান থেকে বেরিয়ে যায়। এরবার যার ফলে কি হচ্ছে যে প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে, কারণ এ দেখুন সিনেমা হয় হচ্ছে প্লট ড্রিভেন আর সিরিজ হয় ক্যারেক্টার ড্রিভেন। এবার ক্যারেক্টারগুলোকেই এখানে ভালো করে লেখা হয়নি, যার জন্য কোনো ক্যারেক্টার সেইভাবে আমাদেরকে ভালোভাবে একটা ফিল বা কানেকশান করাতে পারবে সেই ক্যারেক্টারের সাথে, সেটা কিন্তু থ্রু আউট সিরিজে কখনো ফিল হয়নি।
এখানটায় যেহেতু মানে রিটেন ম্যাটেরিয়াল খুবই খারাপ, ক্যারেক্টারাইজেশন খুব খারাপ, এবার যেহেতু এখানটায় অ্যাক্টার্সদের ভালো নেওয়া হয়েছে, যার ফলে সেগুলো সেই সিনগুলো কোনো রকমে তারা উতরে দিয়েছে। খুব যে আহামরি তাদের কাছ থেকে পারফরমেন্স পেয়েছি বলতে পারবো না, তার একটাই কারণ এখানটায় রিটেন ম্যাটেরিয়ালই বাজে। এখানটায় যে বাবা ছেলের কনফ্লিক্ট সেটাও স্ট্যাবলিশ করা হয়নি, এবং যার ফলে কি হচ্ছে সেটার তো কানেকশন হচ্ছে না। এবং তার সাথে সাথে এখানটায় নাসিরুদ্দিন শাহকে খুব স্বল্প পরিমাণে রাখা হয়েছে, এবং কেন রাখা হয়েছে আমি এটা বুঝলাম না। তার জায়গায় যদি অন্য কাউকেও নিয়ে নেওয়া হতো তাহলে I think better হতো, সেও ওই ক্যারেক্টারটি প্লে করে দিতে পারতো। আজকে এত সুন্দর একজন ভালো অভিনেতাকে নিয়েছেন, তাকে পুরোপুরিভাবে ইউটিলাইজড করুন। এবং ফার্স্ট এপিসোডের শেষে যেই চমকটা রাখা হয়েছে সেই চমকটার কোনো আগে থাকতে হিন্ট দেওয়া হয়নি, কিছু না, হুট করে যেন সেটা চলে আসে। এবং এখানটায় যদি পজিটিভ বলতে হয়, এখানটায় নাসিরুদ্দিন শাহ, ইমরান হাশমি, মনি রায় এবং মাহিমা মাখওয়ানে এবং রাজীব খান্ডেলওয়াল, এদের কাজ আমার ভালো লেগেছে। বিজয় রাজরেও সেইভাবে জায়গা দেওয়া হয়নি, বিজয় রাজরে যেটুকুনি দেখা গেছে ওই কোনো রকমে ঠিকঠাক বলা যায় তাকে। এবং এখানটায় যেই জিনিসগুলো দেখানো হয়েছে যে যেগুলো পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল আছে, যেরকম বয়কট গ্যাং দেখানো হয়েছে, তারপর হচ্ছে সাউথের দাবদাবা হিন্দিদের সিনেমার উপর, সাউথের সিনেমার রিমেক হিন্দি করছে, সেই সিনগুলোকেই যেগুলো মানে মিডিয়ার কাছে অ্যাভেলেবেল, নেপো কিডস, নেপোটিজম, এইগুলোই রাখা হয়েছে। মানে যে ডিটেলে গিয়ে কিছু দেখতে পারবো বা কিছু, সেটা এর সিরিজের মধ্যে পুরোপুরিভাবে মিসিং। তা ওভারঅলে এই চারটে এপিসোড আমার খুবই বাজে লেগেছে, এবং পরবর্তী এই চারটে এপিসোড জুন মাস করে রিলিজ করবে, এবং এটা কেন করবে I I don't know, সত্যি কথা বলতে গেলে। কারণ ডিজনি প্লাস হটস্টার এটা বারংবার করে এসছে, এবারও তারা করেছে। এবং তার সাথে সাথে আরিয়া যখন সিজন থ্রি বেরিয়েছে, আরিয়া সিজন থ্রি এই চক্করে পড়ে আমার দেখাই হলো না, দেখাই হলো না এই সিরিজটা। এত সুন্দর আমার মানে ফেভারিট একটা সিরিজ আমার, কিন্তু দেখতেই পারলাম না। তারপর পরবর্তীকালে আর টাইম করে উঠতে পারিনি যে দেখবো বা কিছু। তো এই জিনিসটা তারা করছে, এবং এই সিরিজটা এমনভাবেই নির্মাণ করা হয়েছে, পরবর্তীকালে এই চারটে এপিসোড যখন ড্রপ করা হবে তখন কানেকশন ফিল হবে কি হবে না সেটাই হচ্ছে বড় কথা। তা ওভারঅল আমার ভালো লাগেনি। আপনাদের যদি এই সিরিজটি দেখা হয়ে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই সিরিজটি কেমন কি লেগেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তাহলে মোটিভেশন পাবো আগে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।